বলো, খুঁড়ে, খুঁড়ে, বলো বলো, তুমি বলো না, খুঁড়ে, খুঁড়ে, বলো, খু খু।
খুঁড়ে। খুঁড়ে।
দেখো আমি যদি এটা না করি, আমি খু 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 খু, কোনটা কোনটা হবে বলো? আগেরটা না পরেরটা? পরেরটা হবে।
পরে।
হ্যাঁ, এখানে যদি চন্দ্রবিন্দু না থাকতো আমি তাহলে বলতাম ছিঁড়ে, ছিঁড়ে বলতাম না, বুঝেছ অঙ্কিতা? তাহলে আমি ছিঁড়ে বলতাম না, তাহলে ছিঁড়ে বলতাম। তাহলে এগুলো যত্নশীল হতে হবে। হ্যাঁ, ঠিক হয়ে যাবে, প্র্যাকটিস করো। আচ্ছা, তাই কি বলে
তাই কি বলে
লক্ষ্মী ছাড়া ছেলে,
লক্ষ্মী ছাড়া ছেলে,
ছাড়া ড়া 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 ছাড়া বলো। লোক খেলো খেলো না অঙ্কিতা, ওই যে চুড়ি বের করছে আর ঢোকাচ্ছে পরে। হ্যাঁ বলো, তাই কি বলে,
তাই কি বলে,
বলো, সাউন্ড কোথায় গেল? বলো, তাই কি বলে লক্ষ্মী ছাড়া ছেলে,
তাই কি বলে লক্ষ্মী ছাড়া ছেলে, ছি ছি
ছি ছি কেমন ধারা,
কেমন ধারা,
ছেঁড়া মেঘে প্রভাত হাসে, ছেঁড়া মেঘে,
ছেড়ে ছেঁড়া মেঘে প্রভা,
বলো, ছেঁড়া মেঘে প্রভাত হাসে,
ছেঁড়া মেঘে প্রভা হাসে,
সে কি লক্ষ্মী ছাড়া,
সে কি লক্ষ্মী ছাড়া,
বলো, সে কি লক্ষ্মী ছাড়া।
সে কি লক্ষ্মী ছাড়া,
অঙ্কিতা বন্ধ করে দিস কেন কথা বলো, বলো, খেলছো তুমি, পরে বলো, পরে খেলো। সে কি লক্ষ্মী ছাড়া,
সে কি লক্ষ্মী ছাড়া, সে কি লক্ষ্মী ছাড়া বাছারে
জোরে বলো, জোরে বলো অঙ্কিতা, জোরে বলো। আবার এই স্ট্যাঞ্জাটা আরেক। হ্যাঁ, বাছারে তোর সবাই ধরে দোষ,
তোর সবাই ধরে দোষ।
তুমি বলবে না, তোর সবাই ধরে।